সো আপনারা বিফোর আফটার দেখলেন যে গাইনোকোমেস্টিয়ার পূর্বে কেমন ছিল এবং পরে কেমন হয়েছে। এটা আমরা মেশিন দিয়ে করছি আল্লাহর রহমতে। খুব চমৎকার রেজাল্ট আসছে আসলেই, একদম খুবই চমৎকার। আমি নিজেও খুব খুশি অপারেশনটা করতে পেরে। এর কারণ হচ্ছে কিছু কিছু রেজাল্ট আসলে পেশেন্টের জন্য খুব ভালো হয়, যাদের এই রিলেটেড সমস্যা, একদম ধরেন স্তনটা মেয়েদের মতো হয়ে গেছে, গাইনোকোমেস্টিয়ার অবস্থা এত খারাপ ছেলেদের, তো তার জন্য কিন্তু আসলে এই রেজাল্টটা খুব বড় একটা পাওয়া। তো পেশেন্টের জন্য দোয়া থাকবে, আপনারা আমার জন্য দোয়া করবেন।